নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় যদি আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করেন তাহলে কর্মে আপনি সহজেই সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা দুই মিনিট। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আছে সকাল দশটা দশ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা ছয় মিনিট। পরিঘ যোগ আছে রাত্রি তিনটে কুড়ি। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। অপরাহ্ন পাঁচটা ছয় গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। শেষ রাত্রি চারটে ছেচল্লিশ গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতদোষ নাস্তি। আজকে শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শিব চতুর্দশী, মহাশিবরাত্রি।
আজকের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আয়, রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে আপনারা সফল হতে পারেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারেন। কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ আকাশি রঙে রং ব্যবহার করলে ব্যবসা বা চাকরিতে সাফল্য আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় বারোটা সাতাশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ছটা অষ্টান্ন মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখের জন্য বাড়ির গৃহিণী বা গৃহকর্তা প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারেন এবং ব্রত পালনকারী এই দিনে ফলাহার বা নিরামিষ আহার করলে বিশেষ শুভ ফল পাবেন। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের একটু ঝামেলা ও ব্যয়বহুল হবে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে।
ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, নয়, আঠারো এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় দুটো সাতাশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় আটটা অষ্টান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে বাড়ির গৃহকর্ত্রী বা গৃহকর্তা যে কোনো খাবার কাককে খেতে দিন এবং সূর্য প্রণাম করুন। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি নতুন লেনদেনেও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে সাতাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা অষ্টান্ন মিনিট থেকে বারোটা ছাব্বিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সর্বকাজে সিদ্ধির জন্য আপনারা এক টুকরো লাল কাপড়ের মধ্যে পাঁচটি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল, এক টুকরো কাঁচা হলুদ ও এক টাকার একটি কয়েল একত্রে মুড়ে সবসময় আপনার বালিশের ভিতরে রেখে দিন বা আপনার কাছেও রাখতে পারেন।
পারেন।
ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদোন্নতি, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের অবসান আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা সাতাশ মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা অষ্টান্ন মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে উন্নতির জন্য আপনারা রবিবার বাদে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দান করে গাছের গোড়ায় ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দিন এবং নিজের মনস্কামনা বলবেন।
ছাব্বিশ।
ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকারা আজ আপনারা কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তি দ্বারা লাভবান হতে পারেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় আটটা সাতাশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো অষ্টান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট।
সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখার জন্য আপনারা প্রতি শনিবার ভক্তি সহকারে একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন এবং কালো গরুর মাথায় সর্ষের তেল মাখাতে পারেন। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ বা কোনো কিস্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তেরো একত্রিশ চার বাইশ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় দশটা সাতাশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে অষ্টান্ন মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা গোলাপ জল, গোরোচনা ও কুমকুম এই তিনটে বস্তুকে একত্রে মিশিয়ে প্রতিদিন কপালে ফোঁটা দিয়ে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোবেন। এতে রোজগার বৃদ্ধির সম্ভাবনা প্রবল হবে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা তেইশ চোদ্দ পাঁচ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজকে রাতের শুভ সময় বারোটা সাতাশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা অষ্টান্ন মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের দোকানে বিক্রি বাড়ানোর জন্য দোকানের ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে এক টুকরো সোনা আর এক টুকরো কাঁচা হলুদ কাপড়ে মুড়ে রাখলে দোকানে বিক্রি বাড়বে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ পনেরো ছয় এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো সাতাশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা অষ্টান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি দুঃস্বপ্ন দেখেন রাতে, তাহলে দুঃস্বপ্ন বন্ধ করার জন্য রাত্রে শোবার সময় ইষ্ট দেবদেবীকে স্মরণ বা ইষ্টমন্ত্র জপ করে প্রণাম করবেন এবং লাল বা সবুজ রঙের একটি বাতি জ্বালিয়ে শুয়ে পড়বেন। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাফল্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে।
আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, সাত, ষোলো এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় চারটে সাতাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা আঠাশ মিনিট অষ্টান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ভৌতিক উপদ্রব থাকে তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন এবং ময়ূরের একটি পাখা বা পালক বাড়ির খোলামেলা জায়গায় রেখে দেবেন। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ দেখা যায়। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হতে পারে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার আজ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় ছটা সাতাশ মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা অষ্টান্ন মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহে অশুভ শক্তি বিনাশের জন্য আপনারা প্রতিদিন সন্ধ্যায় যদি ধুনোর সঙ্গে মাঙ্গলিক ধুনো ও কর্পূর পোড়াতে পারেন তাহলে গৃহে অশুভ শক্তির প্রভাব বিনাশ হবে। ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন আজ। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা সাতাশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো অষ্টান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সংকট দূর করার জন্য আপনারা মুগ ডাল দিয়ে গুলি তৈরি করে কালো গরুকে খাওয়াতে পারেন। আর এই প্রক্রিয়া কমপক্ষে একটানা তিন মাস চলবে, তাহলে চরম আর্থিক কষ্ট থেকে রেহাই পাবে।
ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার।
মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আপনারা সঞ্চয়ের প্রচেষ্টায় আপনাদের অগ্রগতি আশা করা যায়। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হবে। খুচরা ব্যবসায় আশানুরূপ আয়ের সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা উনিশ, আঠাশ, এক, দশ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা সাতাশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে অষ্টান্ন মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট।
মীন রাশির জাতক জাতিকারা আপনাদের দুঃসময় কাটাতে আপনারা প্রত্যেক শনিবার একটি কালো পাথরের বাটিতে সর্ষের তেল ও তিনটি এক টাকার কয়েল রেখে ওই পাত্রে নিজের মুখ দেখবেন এবং ওই তেল ও কয়েল কোনো ভিখারিকে দান করবেন। টানা সতেরোটি শনিবার করবেন। সুপ্রিয় বন্ধুরা।